তুমি তো তোমার মতন হয় হারিয়ে গেছো অজানা, বাবুটা কাত্ত রাতে রোজ তুমি কি নিয়েছিলে খো। কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই। সিংকরের ওই অফিসে জানে কত কান্না জমা করে করে, মোবাইলটা আজ বোবা বলেছে তুই ছাড়া সেও আয় কথা বলেছে। ও বেঈমান পোলা বেঈমান রে, বাসি যে ভালো তুই এখন কারে।
ফুটপাতে দেখেন একটি ছোট একটি মেয়ে দেখেন, এখানে সারাদিন এখানে থাকে, রাইতে এখানে থাকে।
যত
তো আমরা একটু মেয়েটার সঙ্গে আগে একটু কথা বলবো। কি নাম তোমার?
মিম।
তো মিম, তুমি এই রাস্তায় থাকো কেন?
আমাদের থাকার তো কোনো জায়গা নাই, আমার আব্বু নাই। আগে আমার সব ছিল, কিন্তু এখন আমাদের ধরতে গেলে কিছুই নাই। আমি আমার মামাদের সাথে আর আমার আম্মু ছাড়া আমার আর কেউই নাই, আমি এখানেই থাকি।
থাকার জায়গা নাই। দর্শক শ্রোতা শোনেন একটুখানি, ছোট্ট একটি মেয়ে, সে বলতেছে তার থাকার জায়গা নেই। তো এখানে কতদিন যাবত থাকছো?
এখানে প্রায় এক মাস।
এক মাস ধরে। এর আগে কইছিলা?
এর আগে আরো, এর আগে ওই যে ওই পাশে এই যে ওই ঘরটা দেন না, ওই ঘরের পিছনে ছিলাম।
আপনার ওই যে গণভবনে যে ঘরটা দেখেন না, আন্দোলনের পরের থেকে ওই ঘরে আমরা ছিলাম, উন থেকে পুলিশে খেদায় দিছে। মিম মাসাল্লাহ দিলে ভালো গানই গায়, অনেক গানও মেলার মাঠে বয়ে বয়ে শোনাইতো, আমি পাশে হইয়া থাকলেও গান গাইতো, আমি হইয়া থাকতাম।
আপনার ভাগ্নি গান গায়?
জি।
হ্যাঁ।
কলাদা কলাদা রুটি বেলা কলাদা, বাইরে জায়গায় ব্যস্ত ব্যবসায়ী সব আলাদা। সরম দিলা বাইরে, বাইরে আসুস বাইরে, লাখ টাকা খাওয়া দিমু দোকানের বাইরে। কি খবর বাবুল মিয়া চিলাইতাছে কি নিয়া, বন্দি দিয়া বন্নি করবুম ব্যবসা শুরু বাকি দিয়া। সবাই তো মনে করে উদা উদি চেতি, আচ্ছা ব্যবসা যে করেছিস উল্টা নিজে তিতি তিতি আ তিতি তিতি বাপ দাদার আঙ্গুলের স্মৃতি ধরে রাখতে চাই, মাগার কেমনে ধরুন ভাই। কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই, কন্ত টুকুর টাকুর সদাই বেচা কয় টাকা কামাই। কি খবর বড় ভাই, আপনার দেখি খবর নাই, ভাবতাছে আড়াই গেছেন নাকি বাল মইরাই গেছেন। ধুরু মিয়া কি কইতাছেন, ধুরু মিয়া কি কইতাছেন, কর তো কারণ আছে, বাকি টাকার খবর নাই। টাকা দিবেন কবে? আজকে নাহলে কালকে টাকা দিবি, আজকে বাকি নিয়া খাসকে, আজকে নাহলে কালকে, আর কালকে নাহলে পরশু শালা। আমরা কি নস্যু আছে নাকি বেবি কলে চাইছো মিলে আঠা আছে তো একদম 70 টাকা জেঠা ভাই, 60 টাকা দিলে দেন, না দিলে মাল রেখা দেন, আপনার টাকা মোরা জায়গা মতো রাখা দেন। ফুটুনি করতে আইছে ভালা মন্দ চেনে না, আয়া খালি আতায় বাজান দাম হইনা আর কেনে না।
তো দেখেন মানে
দূরু এমন একটা লাইট দিলেন, লাইটটা গেল কাইটটা, আমার আবার এত দূরে আসা লাগলো হাইটটা। তোমার লাইন তো কাইটটা, মানুষেরটা যে ফাইটারে ডেট দিয়া রেট দিয়া চেঞ্জ করা দে লাইটটা। কি খবর বস, তোর বসে খাইছে লস, বস দিয়া বস করুন ব্যবসা এত সোজা বস, আমি খাইছি ব্যবসা লস, আমার লগে মজা লস।
দেন তো দর্শক দেখেন, তোমার বয়স কত তুমি?
সাড়ে ১০ বছর।
সাড়ে ১০ বছর বয়স, সাড়ে ১০, ১১ না ১০ না সাড়ে ১০, মানে মজা পাইলাম কথাটা শুনা। এই সাড়ে ১০ বছরে মিম মানে এই একটা কঠিন একটা র্যাপ সেটা কিভাবে মনে রাখছে আমি জানি না। তুমি কোন শিল্পীর গান বেশি শোনো?
গগন সাকিব ভাইয়ের।
তো গগন সাকিবের গান শোনাও দর্শকদের।
তোকে দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি, তোকে দেখার চেয়েও বেশি দেখি যখন তোকে আমি না দেখি, হেডফোনে কাঁদবো হাই রাত্রি, ভেতরের জ্বালা তুই বুঝবি কি, ও বেইমান মাইয়া বেইমান রে, বাসি যে ভালো তুই এখন কারে, সিংকরের ওই অফিস জানে কত কান্না জমা করে করে, মোবাইলটাও আজ বোবা বলেছে তুই ছাড়া সেও আয় কথা বলেছে, ও বেইমান পোলা বেইমান রে, বাসি যে ভালো তুই এখন কারে, যতন করে রাখিস স্মৃতি পিঞ্জিরাতেই রাখিস বাঁধি, এই আমি আজ যাচ্ছি চলে ফিরবো না তোর মনের কোলে, ও বেইমান পোলা বেইমান রে, বাসি যে ভালো তুই এখন কারে, ও বেইমান পোলা বেইমান রে, বাসি যে ভালো তুই এখন কারে।
পোলা পোলা ফাটাফাটি দর্শক শ্রোতা, ও কিন্তু অনেক গান পারে। তো তোমার স্বপ্ন কি, কি করবা?
আমি বড় হয়ে একটা শিল্পী হব।
লেখাপড়া করো?
না, আগে পড়তাম, আগে পড়তাম কোরআন শরীফ পড়তাম 3 পারা।
লেখাপড়া তো করতে হবে শিল্পী হতে হলে। লেখাপড়া কত দূর করছো? কোরআন শরীফ 3 পারা পড়ে পড়ে ফেলেছে। বাংলা পারো না? বাংলা কতটুকু পড়ছো?
2 পর্যন্ত।
2 পর্যন্ত পড়ছা। শিল্পী হতে হলে তো আরো লেখাপড়া দরকার আছে। একটা শিল্পীকে যখন একটা গান লিখে দিবে সেটা কিন্তু এই গান পড়ে পড়ে কিন্তু পড়তে হবে।
আমি পারি, রিডিংও পারি, বানানো পারি বাংলা।
রিডিং এ পারে, বানাম পারে, বানাম পারে, এই তো তো পারবে আমরা আশা করি। তো আর একটা গান শোনায় দাও, ভিডিওটা শেষ করবো।
বাবু বলে ডাকবে আজ কাকে, কে তোমায় প্রেমিকা মেনেছে, বাইকের ট্যাক্সিতে বসে কাকে আজ ধরবে জড়িয়ে, বাবু বাবু সেই মেসেজে দেখেনি যে মেসেজে দিয়েছিলে তুমি, বাবু তার ঘুম হয়েছিল সে ঘুম আর কখনো ভাঙেনি, যদি তার ঘুম ভেঙে যেত তবে কি তোমায় সে পেত, যদি করো আবার বেইমানি বাবু তাই যে গে ওঠেনি, যদি করো আবার বেইমানি বাবু তাই জেগে ওঠেনি, যাকে আজ পড়েছে মনে সে কি হাসাতে জানে, বাবুটাও গেছে হারিয়ে সে তো আসবে না ফিরে।
জোরে।
তুমি তো তোমার মতন হয় হারিয়ে গেছো অজানায়, বাবুটা কাটতো রাতের তুমি কি নিয়েছিলে খো।
ফাটাফাটি। তো দর্শকদের কি বলবা? গগন সাকিবের যেহেতু পছন্দ করো, গগন সাকিবরে কি বলবা বলো?
ভাইয়া আপনি আমার সাথে এসে দেখা করেন।
মানে একবার দেখা করতে হলে মনটা শান্তি, তাই তো?
হ্যাঁ।
দর্শকদের বলো কি বলবা?
দর্শক, আমি ছোট মানুষ, তাই আপনাদেরকে হয়তো বা ভালো করে গান গেয়ে শোনাতে পারি নাই। আপনারা আমার গানে যতটুকু পারেন লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করেন।
তো ধন্যবাদ। আমিও মিমের সঙ্গে তালে তাল মিলিয়ে বলতে চাচ্ছি, মিম ছোট মানুষ, তো ওর আশা আকাঙ্ক্ষা একমাত্র আপনারাই পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।